সবাই শাস্তি চাইছে আলটিমেটলি সবাই এমন পৃথিবীতে কোনো মানুষ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই এই ঘটনাকে ঠিক বলবে সুতরাং সবার আলটিমেটলি টার্গেট হচ্ছে শাস্তি এবং এই শাস্তি হোক ফাঁসি হোক এই অবধি সবাই চাইছে সুতরাং সেই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতন করে চাইছে যত তাড়াতাড়ি হয় সেটাই সবার কাম্য এত আন্দোলন এগুলো এগুলো কি বিরোধীদের কি সরকার বদলানো সমাজ বদলানোর আন্দোলন সমাজকে বদলানো দরকার সেটাই সবার চায় সবাই যারা এত একটা সাংঘাতিক ঘটনা এত একটা নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে যে মানুষগুলো তাদের শাস্তির দাবিতে

মানুষে আসলে রুগীদের ডাক্তারের সঙ্গে এমন একটা সম্পর্ক বা জীবন মরণের সম্পর্ক যেটা ডাক্তারের ওপর নির্ভর করে সুতরাং চাইব যে মানুষ যাতে বাঁচতে পারে সেই জন্যে নিশ্চয়ই ডাক্তারদের সেই মানুষগুলোর প্রতি নজর দেবেন শাস্তি শাস্তির মতোই হবে বা যেরমভাবে বিচার চলছে এবং সিবিআইকেও অনেকটা তৎপর হন বলে সবাই আরও বেশি চাইছে সেটাই হবে ডাক্তারদের জায়গা থেকে যে যারা মুমূর্ষু বা যারা এমার্জেন্সিতে আসে তাদেরকে চিকিৎসা করে সুস্থ করুক এটাই আবেদন করব সিবিআইকে প্রশ্নটা করলে ভালো হবে না যে ওদের ইমপ্রুভমেন্ট কি হয়েছে ওরা কি করছে সেই সিবিআই ইনভেস্টিগেশনে তো ওরাই আছে যারা জানতে পারে